গোয়ালন্দ মোড়, রাজবাড়ী জেলা গোয়ালন্দ মোড়, খুব আন্দোলন চলতেছে ছাত্রলীগের পোলাপান। আপনারা সকলে দেখুন, তো দেখুন গোয়ালন্দ মোড় আগুন দিয়ে রাস্তা মাস্তা বলো।
বিশ্বের মানুষ এখন প্রস্তুত আছে বাংলাদেশে যাওয়ার জন্য, শুধু একটি একটি নির্দেশের অপেক্ষায়। সেটা জননেত্রী শেখ হাসিনা যেদিন আমাদেরকে বলবেন, যেদিন আমাদেরকে নির্দেশ দিবেন যে আমাদেরকে বাংলাদেশে যেতে হবে, সেদিন বাংলাদেশে একটি মানুষ আর এখান থেকে বিদেশে যারা আমরা প্রবাসীরা আছি, যারা বঙ্গবন্ধুর আদর্শকে বিশ্বাস করে, যারা শেখ হাসিনাকে ভালোবাসে, যারা বাংলাদেশের উন্নয়নকে দেখতে চায়, তারা কেউ এখানে আর বসে থাকবে না। আমরা অবশ্যই বাংলাদেশে যাব এবং সেটা আমাদের নেত্রী নির্দেশ অনুযায়ী।
আমাদের বিজয় সন্নিকটে ইনশাল্লাহ। আমরা সাহসিকতার সঙ্গে এবারের যুদ্ধে যদি ঝাঁপিয়ে পড়ি, ডিসেম্বর মাস হলো আমাদের মাস, বিজয়ের মাস, সে বিজয়কে আমাদের সুনিশ্চিত করতেই হবে। আমার সহযোদ্ধা ভাই বন্ধুগণ, সারা বাংলাদেশের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ, সর্বোপরি মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষেরা আপনারা রাস্তায় বেরিয়ে বেরিয়ে আসুন। আগামী তেরো তারিখ ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউন, এবং লকডাউন বলতে লকডাউন, কোন যানবাহন, দোকানপাট, অফিস আদালত অফিস আদালত কোনোভাবেই চলতে পারবে না। সারা বাংলাদেশের দশ এগারো বারো জেলা জেলায় বিক্ষোভ, দশ এগারো বারো তেরো সমস্ত উপজেলায় উপজেলায় প্রতিবাদ এবং বিক্ষোভে ঝাঁপিয়ে পড়ুন।